বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতা ছিল মাঝে মাঝে আমি বিএনপিকে কে এই ধরনের নসিহত করতাম বা দিতাম যে ভাই দেখেন আপনারা এই যে একটা অবস্থানে আছেন এই অবস্থানে থেকে এই ধরনের কর্মকাণ্ড করলে আপনাদের কপালে আরো দীর্ঘমেয়াদী শনি বা দুর্দশা লাগা ছাড়া কোনো কিছু হবে না আজকে যে সংগঠনটাকে সরকার নিষিদ্ধ করে দিছে রাষ্ট্র কর্তৃক নিষিদ্ধ হয়েছে ছাত্রলীগ আওয়ামী লীগের রাঘব বলরা পলাতক শেখ হাসিনা পলাতক মামলা হচ্ছে অনেক ভালো ভালো মানুষ কিন্তু ভুয়া কিছু মামলা খেয়ে ফেলতেছে যদি ওগুলো নিয়ে কাউন্টার হবে প্রটেস্ট হবে এটা অস্থির অবস্থা সরকারের ড্যাভিল হান্ট অপারেশন চলছে যৌথ বাহিনীর অনেক অভিযান চলছে নামে বেনামে সবাইকে ধরার জন্য তালিকা করা হচ্ছে তলে তলে অনেক কিছু ঘটছে এটা আপনারা জানেন যারা একদম রুট লেভেলে আছেন এই অবস্থার মধ্যেও ছাত্রলীগের কলি যেটা কয় হাত ভাই আমার কাছে মনে হয় যে শ্রদ্ধা বেনা এখন দেখেন ঘটনা কি যে ঘটনা ঘটছে এরকম ঘটনা ঘটতে থাকলে শেখ হাসিনা বাংলাদেশে আসবে আওয়ামী লীগের যারা একটু স্বপ্ন স্বপ্ন দেখছেন প্রিপারেশন নিচ্ছেন ভাই সে আশায় পানি মনে আসবেন কেন এরকম হলে রশিটা আরো শক্ত হয়ে যাবে সিলেটে নিষিদ্ধ ছাত্রলীগের দুই গ্রুপের সামান্য কথা কাটাকাটির জেরে এক যুবককে এরা মারিয়ে ফেলছে ঘটনার প্রেক্ষাপট কি যে মারা গেছে তার নাম হচ্ছে তুষার আহমেদ চৌধুরী রাত দশটায় গতকালকে রাত দশটায় নগরীর শাহী ঈদগাহ ভ্যালি সিটি আবাসিক এলাকা সংলগ্ন দলদলি চা বাগান এলাকায় এই ন্যাকারজনক ঘটনাটি ঘটেছে নেহত তুষার আহমেদ চৌধুরী নগরীর রায়নগর বসুন্ধরা আবাসিক এলাকার অ্যাডভোকেট সাজেদ আহমদ চৌধুরীর ছেলে এবং ছাত্রলীগের কর্মী ছিলেন তিনি আত্মগোপনে থাকা সিলেট মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিধান কুমার সাহার সক্রিয় সদস্য ছিলেন বলে জানা যায় বিধান দাদার গ্রুপ সিলেটে কবি বড় একটা গ্রুপ ছিল জানা যায় হত্যাকাণ্ডের দুই ঘন্টার মাথায় জাবেদ আহমদ নামে এক যুবককে আটক করেছে পুলিশ আর স্থানীয়দের বক্তব্য যে দলদলি চা বাগান এলাকায় ছাত্রলীগের দুইটা গ্রুপ এখানে এসে আড্ডা ফাড্ডা দিত বা তারা এখানে এসে সময় কাটিত সম্ভব আচ্ছা এখানে সামান্য কথা কাটাকাটির জেরে তুষারকে ছুরি কাগাত করে আপনার তার সাথে সতীর্থরা এই সময় চা বাগানের শ্রমিকরা বাঁচাও বাঁচাও চিৎকার শুনে এসে রক্তাক্ত অবস্থায় তুষারকে উদ্ধার করে সেলিট ওসমানি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান আর সেখানে নিয়ে গেলে ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন আর এই ঘটনায় যাকে আটক করা হয়েছে তাকেও ছাত্রলীগের কর্মী হিসাবেই কেউ কেউ বলছেন কমেন্টে আবার কেউ কেউ বলছেন না দুর্বৃত্ত কেউ বলছে তারই বন্ধু-বান্ধব এর বাইরে অন্য কেউ না এখন এই judi অবস্থা হয় এমনি অটো মামলা কা ছিল এবার আসেন বিএনপি সময় এরকম কিছু ঘটনা হইতো কমিটি নিয়া কোন দল লাগা তারা তৎকাল প্রেক্ষাপড়ে মারামারি করতো একজনের জন্য মার্ডারও করতো আবার আপনার কি বলবো যে মামলা দিত যখন বিএনপি শুনলেই মামলা হয়ে যেত তখন আবার বিএনপি বিএনপি মামলা দিত এখন এই যে ছাত্রলিগ এর যে কোনো একজন নেতার আর জনতা মারা ফেললো মামলা কার বিরুদ্ধে হবে ছাত্রলীগের আরো বহু জনের বিরুদ্ধে হবে বিধানের এ গ্রুপ বিধানের বি গ্রুপের মামলা দিবে তো তোমাদের আসলে শেষ হইতে আর সরকার অন্য কোন দলে লাগবে না নিজেরাই এখনো পরিস্থিতিটা মনে বোঝো নাই ক্ষমতায় থাকতে অনেকবার বুঝাইছি যে একদিন বাবা অনেক খারাপ পরিণতি হয়ে যাবে এই পাংখা পুঙ্খা ভাঙিয়া ফেলবে ভাঙছে না ভাঙার পরেও আছে কোনো পরিবর্তন এই অবস্থা চললে সবাই বলবে ইয়াস ছাত্রলীগের নিষিদ্ধ করা সরকার খুব ভালো কাজ করছে হাততালি দেবে দোয়া করবে আর যদি ফিরে মনস্থির থাকেন অথবা আসেন তার জন্য এখানে বিশাল একটা ঝামেলা তৈরি হবে অপেক্ষা করতেছে এর মাঝখানে এরকম ঘটনা ঘটলে মনে হয় না আর কি সাবধান হইতে হবে সংযত হইতে হবে মাথায় ভালো থাকুন